হে রব্বুল নবীন আল্লাহ আমরার মধ্যে গান খলারে মাফ করুন আমিন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মাকামে মাহমুদ দান ফরমাও আমিন समस्त सहाबाए کرام समस्त ইমামায়ে মুস্তাগীদের সমস্ত অলি আব্দুল গল উলামে দেবন সহ আরবে কেরি বল্ল সবর দরজা ত্রিপুরন্দ আল্লাহ গাজা ফিলিস্তিনের সব সুহাদ দরজা ত্রিপুর

আল্লাহ যে যেখান থেকে গাজার বমিল মুসলমান কল সুখাদা এবং আহত কলার মো জাগিদ বাঘিনী সাথে সম্মতি প্রকাশ করছ আল্লাহ সবরে আপনি দিন দিন ইয়ারে ভালাই নসি ফরমি গাজার মুসলমান অকলর আয় আল্লাহ সমর্থনে জায়নবাদী জানি পুরা দুনিয়ার দখলদারী স্নাইল বাঘিনীর আল্লা যত জানা শোনার ভিতরে আছে আর আপনার বান্দাবান্দি প্রত্যাখ্যান করার ছাড়া আর ব্যবসা বাণিজ্য বন্ধ করার নিয়ত আল্লাহ সবর উত্তম বিনিময় দান অমালি মুসলিম বিশ্বর সবাই রকল ধর্মীয় হেফাজত আল্লাহ কে পর্যন্ত যত যুদ্ধ যে যুদ্ধর ব্যাপারে আপনার রসলে ঘোষণা করছেন দুইটা দলে যুদ্ধ করব যেই দুইটা দল আপনি যেখান থেকে মুক্তি দিবা আমরা যদি হায়াতে হায়াতের আল্লাহ মেরে মোজা কত গিতনা গিনি অন্তরভুক্ত করি দিও আল্লাহ অমালী কেয়ামত পর্যন্ত যত आनेवाला মুসলমান আমরার পজন মহল দুনিয়াতেই তাইবা আল্লাহ সবরে দিনদার মতো কি গার বানাই দিউ আয় আল্লা খাদ কোরআন যুব পরিষদের সদস্য কল দায়িত্বশীল গুল কল আয় আল্লাহ মায়ের মানুষ কল আপনার হওয়ালা করিয়া গেলাম আল্লাহ হায়াত ও রিজক ও রিজির মধ্যে বরকত عناयत फरमाओ ঘটকটু অ্যাক্সিডেন্ট বিপদে প্রত্যেকে ইফাজত फरमाओ আল্লাহ ব্যবসায়ী সাহেবানাগলর ব্যবসায়ী বণিকদের মধ্যে বরকত দান फरमाओ ऐ রব কেریم আল্লাহ যত মানসে আমরা তো তাইছি আমেল্লা আমরা রব বনটনরে দূর ফরমাও আমরার খানদান ও বাপ রাখিও না আল্লাহ সবরা সচ্চল বানাই দে একজন মানুষে গরিব রাখিও না ও সল্লাল্লাহু তাআলা লা খাইরি খালকি محمد وآله was أجمعين أي الله was a حسين بن was a Muhammad Ali was a Muhammad الله was a Muhammad شفاده was a Muhammad Ali أمر a Muhammad Ali was a Muhammad Ali জটিল কঠিন আক্রান্ত সব শেফা দে আমার সামনে পেছনে নেই বামে বিশেষ করে আমার সহ চেয়ারম্যান হিসাব সহ আর যত ময় হল আপনি দুনিয়াতে সুস্থ বাসা বাড়িতে সুস্থ এল্লা সবরে আপনার হাবলা করালাম أفنا الدار الشفاء تكشفها دن فرما أرزقت منو شو شفاء رشفاء ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم آمين برحم.